ভাই, জীবনে এমন কিছু কিছু ট্র্যাজেডি যায় যেগুলোর পরে সিরিয়াসলি ব্যাকআপ নেওয়া না, লাইফে রিস্টার্ট করাটা নেক্সট টু ইম্পসিবল হয়ে যায়। মানে মুখে বলাটা সহজ, রিস্টার্ট রিস্টার্ট, বাট সিরিয়াসলি বলছি, রিস্টার্ট করাটা সিরিয়াসলি ইম্পসিবল হয়ে যায়। বাট যখন তুমি দেখো যে obviously you have to back on the track baby, কারণ লাইফ কারোর জন্য আটকে থাকবে না, ঠিক আছে? আর যখন তোমাকে দেখতে ভালো লাগে যে কোনো মানে নর্মাল শাড়িতে, অবভিয়াসলি মেয়েদেরকে শাড়ি দেখতে ভালো লাগে। আর আমি শাড়িটা এত জঘন্যভাবে পরেছি, তাও মোটামুটি দেখতে ঠিকঠাক লাগছে। তো যখন ওই ভেতর থেকে একটা আমাদের যেটা মেয়েদের হয়, আমাদের যখন কোনো ধরো ভেতর থেকে আমরা খতম হয়ে গেছি, ভেঙে গেছি বা আমরা দুঃখ পেয়েছি, তখন আমরা কী করি না, shopping করি। মেয়েরা বিশেষ করে shopping করে, কারণ ভালো যখন তোমাকে দেখতে লাগবে, যখন তুমি রাস্তা দিয়ে যাবে, যখন তোমাকে 14 জন দেখবে না, ওই যে ফিলিংসটা না, ওই ফিলিংসটা আমাদেরকে সাহায্য করে to move on in life, okay? যত কিছু পেন আছে আমাদের লাইফে, ওগুলো ভুলে আমরা ওই যে সবাই দেখছে, সবাই একটা অ্যাপ্রিসিয়েট করছে, তোমাকে দেখতে ভালো লাগছে, ওই জন্যই আমরা shopping করি ভাই। আমরা দুঃখ পেলে আমরা মেয়েরা shopping করি। আর আমি পছন্দ করি খেতে, আমার যখন মন খারাপ হয় আমি তখন খাই। বাট এখন যখন আমি শিফট করছি, যখন আমি দেখছি যে আমি শাড়ি পরলে আমাকে 14 জন দেখছে, তেমন দেখো কিচ্ছু হেয়ার স্টাইল নয়, জাস্ট একটা সিম্পল ব্ল্যাক বিন্দি আছে, নো মেকআপ নাথিং, জাস্ট একটা লিপ বাম, খতম। ওকে, জাস্ট চুলটা টাই করে বাঁধা, that's it, nothing else. Okay, you can see. But তাও যখন আমি দেখছি যে আমাকে দেখতে ভালো লাগছে, মানে এমন লাগছে যাতে 14 জন দেখে আমাকে, অবভিয়াসলি ভালো লাগছে, মানুষ খারাপ জিনিসকে ধরে না দেখে, তাই না? তখন আমার ওই যে হারিয়ে যাওয়া কনফিডেন্স, যে ভাই কি চলছে আমার লাইফে, হচ্ছে না কেন কিছু, ফেলিওর কেন হচ্ছে, ওই যে কনফিডেন্সটা যেটা লো হয়েছিল, যে ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না, ওটা ধীরে ধীরে রিস্টোর হচ্ছে যখন আমি আবার ব্যাক ইন ট্র্যাক, আবার back to work, back in track, back in normal life যখন হচ্ছি। আর এই জিনিসগুলো প্রচণ্ড পরিমাণে আমাদেরকে মোটিভেট করে মেয়েদেরকে, ওই জন্য মেয়েরা shopping করে। ওকে, আমি আগে খাওয়া দাওয়া পছন্দ করতাম, মন খারাপ হলে আমি মোমো টোমো হ্যানা ত্যানা যেগুলো আমার পছন্দ, ফাস্ট ফুড, আমি ওগুলো খেতাম। বাট এখন আমি শিফট করছি ড্রেসের প্রতি, ড্রেসের মানে শাড়ির প্রতি। শাড়ির প্রতি শিফট হচ্ছি মানে এমন নয় যে আমি তা বলে শাড়ি কিনে যাবো, নো। আমার কাছে যেগুলো আছে অ্যাভেলেবেল দেখতেই পাচ্ছ অনেক, এই দেখো এত শাড়ি আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই শাড়িগুলোর মধ্যে সবগুলো আমার মার শাড়ি, কিছু কিছু মাকে গিফট দেওয়া, মা আমাকে ওগুলো দিয়ে দিয়েছে যেগুলো তুই পর, এগুলোই পরবো না, নিজেকে এতটা বেশি গোছাবো, জাস্ট সিম্পল সাদা যেরকম আমি থাকতে পছন্দ করি ওরকমই থাকবো। No makeup, nothing, not a single moisturizer, just একটা রাত্রে ময়শ্চারাইজার ইউজ করি, সকালে উঠে নর্মাল ওটাকে ওয়াশ করে নিই, স্নানটা করি, ব্যাস বেরোই, that's it. I love this look mine, I love the look of mine, না কী বলে এটাকে।
I love this look of mine. I don't know, নজর লেগে যাবে ভাই, নজর is real such মে।